আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য farmtrac 6055-র আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়িটা ফুল প্যাকেজ সহ বিক্রি করা হবে, চাইলে ইঞ্জিন নিতে পারেন, চাইলে রোটা সহ নিতে পারেন, চাইলে ট্রলি সহ নিতে পারেন, যেভাবে খুশি ওইভাবে কিন্তু আপনারা গাড়িটা নিতে পারেন। গাড়ির বিস্তারিত বিষয় আসে ইমন ভাই সরাসরি মহাজন পক্ষের তরফ থেকে ইনফরমেশন দেওয়া হয়েছে। 18 গাড়ি, আশা করি গাড়ির কোথাও কোনো কাজকর্ম পাবেন না, সেটা কথার সাথে কাজের মিল পাবেন আশা করি। বিস্তারিত বিষয়টা অবশ্যই লোকেশনে এসে যাচাই বাছাই করতে হবে। আর farmtrac বিশেষ করে রাজশাহী রংপুর ডিভিশনে আপনারা যারা রয়েছেন এই অঞ্চলে উত্তরাঞ্চলে বেশি চলে, তো আপনাদের জন্য সাজেশন থাকবে, আপনারা চাইলে দেখে অবশ্যই লোকেশনে এসে যাচাই বাছাই করতে পারেন। গাড়ির লোকেশন হরিণাকুণ্ড, ঝিনাইদহ জেলা, ঝিনাইদহ হরিণাকুণ্ড, দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। আর খুলনা ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকে একদম যশোরের আশেপাশে যতগুলো জেলা রয়েছে, তো আপনারা তো ইজিলি চাইলে আসতে পারেন। দরদামের বিষয়টায় যদি কথা বলি, তো দরদামটা হচ্ছে শুধু ইঞ্জিন 4 লাখ চাওয়া দাম, যদি রোটা সহ নিতে চান তাহলে 5 লাখ চাওয়া দাম, আর যদি ট্রলি সহ নিতে চান তাহলে আরও 1.5 লাখ টাকা, মানে 6.5 লাখ, মানে 1.5 লাখ টাকা ট্রলির, 1 লাখ টাকা রোটার আর 4 লাখ টাকা ইঞ্জিন, এইভাবে দামটা আসলে চাওয়া হচ্ছে। বাদ বাকিটা কথাবার্তা বলবেন মহাজন পক্ষ। দাম দর যখন বলবেন তখন অবশ্যই আপনাদের তো বলার একটা অপশন থাকবে, যেহেতু যে ভিডিওতে বলা থাকবে যে আপনারা নিজের মতো করে দরদাম বলবেন, তাহলে আপনারা ফোন দিয়ে একটু দরদাম আলাপ আলোচনা মোলামুলি সেটা আপনারা নিজের মতো করে করে নেবেন। তো মহাজন পক্ষের তরফ থেকে যদি 2 টাকা কমাতে পারেন সেটা তো আপনাদের বিষয়, সেটা আপনাদেরই লাভ। তো সেই বিষয় নিয়ে আপনারা মহাজন পক্ষের সাথে সরাসরি কথা বলবেন, লোকেশনে এসে যাচাই বাছাই করবেন, এটা সম্পূর্ণ আপনাদের দায়িত্ব। তো এ পর্যন্তই মূল কথা শেষ। কেউ যদি এখন বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে কিন্তু বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।